এত স্লিম বডি কিভাবে রাখছেন?
রাখছি, কিভাবে রাখবো?
এই স্লিম বডি নিয়ে হাঁটলে তো ছেলেরা অনেক কথাই বলে।
ছেলেরা বলে, ছেলেরা বললো, এখন কি তাই সব ছেলেরাই বললে কি শোনা যাবো?
শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা চিকন চাকন একটা মেয়ে আপনাদের মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এত স্লিম বডি কিভাবে রাখছেন?
রাখছি, কিভাবে রাখবো?
এই স্লিম বডি নিয়ে হাঁটলে তো ছেলেরা অনেক কথাই বলে।
ছেলেরা বলে, ছেলেরা বললো, এখন কি তাই সব ছেলেরাই বললে কি শোনা যাবো? ছেলের মতো ছেলে লাগবে
তাই বিয়ে শাদী হয়েছিল?
না।
বিয়ে শাদী হয় নাই। বয়স কত? 18?
হ্যাঁ
18 বছর বয়স। আপনি দেখতে শুনতে সেই, বিয়ে শাদী আসে না?
আসে, আমার বাবা কাজ কাম করতে পারে না, কিডনির সমস্যা। এখন বিয়ে শাদী আসে, অনেক টাকা চায়, টাকার জন্য হয় না।
যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না, এটা হলো আপনার কথা না?
হ্যাঁ, যৌতুকের জন্য হচ্ছে না। হ্যাঁ
এখন কিরকম ছেলে চান? চিকন চাকন আপনার মতো?
হ্যাঁ, আমার সাথে না মিললে কি আর হবে, আমার মতোই লাগবে
বাবা, খেলোয়াড়রা যদি মাঠের ভিতর নামে, উভয় পক্ষ যদি ভালো খেলতে না পারে তাহলে ও মাঠে খেলার মজা নেই, ঠিক আছে না?
না। হ্যাঁ
ভালো একটা খেলোয়াড় পেলে বিরোধী দল কিন্তু ভালো খেলে, ঠিক না?
হ্যাঁ
তা আপনি চিকন চাকন, আপনার সঙ্গীও চাচ্ছেন চিকন চাকন। চিকন চাকন ছেলেরা কিন্তু মানে এরা বেশি জ্বালায়।
হ্যাঁ, বেশি চালাইবো, যার যেটুক পাওনা সেটুক তো দিতে হবে।
বাবা, যার যতটুকু পাওনা ততটুকু পুরোপুরি পরিপূর্ণভাবে দিতে হবে, ঠিক না?
তাহলে
এই যে শীত আসছে, শীতে কষ্ট লাগে না?
হ্যাঁ, সেটা তো একলা ঘুমাইতে তো হয় না, কষ্ট হইতে লাগে।
হ্যাঁ। আজ স্বামী থাকতে কি করতেন?
স্বামী থাকলে তো হইতো, ল্যাপের
গলা জড়াইয়া ধরিয়া বন্ধু রে,
তলে তো আর একলা হয় না, দুজন না শুলে কেরম হয়?
দুইজন থাকলে রাতটাও ভালো লাগে, বিশেষ করে শীতের রাত তো স্বামী থাকলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ,
কিন্তু শীতের একটা ভেজাল আছে,
ঠান্ডা পানি এটাই ভেজাল।
ঠান্ডা ঠান্ডা পানি রে বন্ধু। পানি গরম করে গোসল করবেন।
হ্যাঁ, এখন পানি গ্যাসে দিলে কারেন্টে দিলে হয়ে যায় 2 মিনিটে।
আচ্ছা, বান্ধবীকে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বান্ধবীদের বাড়ি উন্নত।
বিয়ে হয়েছে? বান্ধবী বিয়ে হয়েছে?
হ্যাঁ, তাদের বিয়ে হয়ে গেছে।
কোন বান্ধবী বলছে বাসর ঘরের গল্প?
হ্যাঁ বলছে, অনেকে বলছে।
কি বাসর ঘরে কি করে?
বাসর ঘরে কি করে, আমরা তো অত কিছু বলে না।
বিলাই মারে, বিলাই মারে,
হ্যাঁ, অত কিছু তো বলে না, অত কিছু কে বান্ধবীরা বলে।
মানে সবকিছু করলেও যে বাসর ঘরে কি সেটা বুঝতে চায় না না, খালি কয় সখী তুই যায় দেখিস, সখী তুই যায় দেখিস, কিন্তু কয় না কেউ, খালি কয় সখী তুই যায় দেখিস।
হ্যাঁ
লেখাপড়া করছেন?
হ্যাঁ করছি এই পর্যন্ত।
এই পর্যন্ত লেখাপড়া করছেন না? আপনি হাতে রান্না কিরকম আপনার?
ভালো রান্না ভালো না হলে কি আর খাওয়া যায়?
জীবনে কোনো ছেলে বলছিল I love you?
বলেই তো সব বললামই তো প্রথমে, সব ছেলে I love you করলে আর যদি কাছে ডাকে সব ছেলের কাছে যদি যাওয়া যেত তাহলে তো সবাই যাইতো, তাহলে তো আর ভালো খুঁজতো না।
তো গাছে যখন বুড়ি আসে সবাই কিন্তু ঢিলা মারে, 10টা ঢিলা মারে, একজনের ঢিলায় বুড়ি পড়ে আর 9 জনের ঢিলাই পড়ে না, ঠিক না?
তা ডেলি তো সবাই মারবো, বড়ই সবাই খাইতে চায়। হ্যাঁ, বড়ই তো সবাই খাইতে চায় যে টক মিষ্টি কিরকম।
বাবা, বুড়ি সবাই খেতে চায় টক মিষ্টি, কোনটা টক কোনটা মিষ্টি না? আচ্ছা আপনার লকটা একটু প্লিজ। দর্শক এই আপুর সাথে যোগাযোগ করেন।